যোগদান দেয় না? আচ্ছা, যোগদানি বেয়া বানাইবে আমি টান হওয়ার মাঝে বান্ডিলের মাঝে রোয়া আছে ইরা মালিকে হোতাই উড়ান না মারে বেসে দিবি বুড়ের গাড়ি তুলা আমার গাড়িতে দাপ্প দাপ্প ফেলা হয়তো বলা থাকা আর কথা আছে হন হরে আর বড় দিকে হত হর ঠান্ডা না দোয়ার মাঝে বেসে দাও ওই ফ্রেন্ড করে মার্কেটের মাঝে আর বাকো নিলাম তো ইয়ে দশ বারো বছর আগে এটা খরতান ফেরত দেয় সন্তান পুরা পরের মালিকের ফুয়াশার হিসাব আছে না যার ট্যাঙ্করি ও খর কেসিয়ান দশাইবে হাল্লাই বোরে খারে আর বদর দিয়ে তোরা কি দো এক গসানিক আধা গসানিক কদ হদি কি হলো হদে কোরআন শরীফ সুদ্দা মারলে হদ বা খাবি দিকে কাসুয়া পাইলে সাই গরত করে হারবি হাইতে দিয়ে দফর করে মেরে ফেলে আর বদা কি গেছা হন সাই ওর হন হইছে কিয়া কি রে ওরা তুই তো তাই আসিল দিয়ে তুই গিয়ে যাতে কেসি দিয়ে যুদ্ধ লাগলে হারিয়ে ফেলাইয়ে ইয়ার সম্মান একবার গেলে আজ নসিলা হর যোদ্ধার আকৃতি ঠ্যাং বাজিল সালাম করে এহা এহরে ত্রিশ পারা কোরআন আল্লাহর বাণী মুখে বলে ইয়ার সুন্দর সিলে ফেলা ইয়ার এর হত হর সাড়া ফাহরের তুই খলি বাজি বাজ দর্জি হদি বাজ যোদ্ধার যত ভাই যেন সাড়া সুড়া জড়ে ফেলাই নি তাহলে দেখা ডর হর বিছে দিয়ে টাইম থরি গড়িয়ে সেরেনা খাতির লাগা দিয়ে দে টুমরাই না করিবেন লাই সুন্দর করে সিলাই এনে দিল। কোরআন শরীফ যাতে বাজা দিয়ে বেড়াই সাই অনরা খন সাই যোদ্ধানি বহুত কোরআন শরীফ বেড়াই তো কুল্লিয়ার কোরআন শরীফ যে ফুললে সালাম করে যোদ্ধানি বেরো সালাম না করে কেলা করে তো সাই খন সাই সুবাদারি বের সালাম ন সুবাদার দিজ্জত করে তো কিনলে বাজ্যে দে কোরআন বাজ্যে দে কোরআন পাকের সুলতান যদি কোরআনের বুকল লইয়ে দে যদি বের বোন সুবা দে দয় ঠ্যাং বাজিনে সুমা খাদয় দামিও দিয়ে গই দি। এবার যে মাহফিলের সম্পর্ক নবীর লই যে মিলাদুন নবীর সম্পর্ক আর মদিনাওয়ালা নবীর লই, এ মাহফিল যারা এসে বসুন দামি নে দামি প্যান্ডেলটাকে দিন দামি, বসে দে মানুষ হলো দামি, টিয়া দিয়ে দেন দামি, পয়সা দিয়ে দেন দামি, তবরুকের ব্যবস্থা করে দেন দামি, তবরুক করলা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ঠিক কিনা কথা দারুচিনি দিয়ে এলাচি দিয়ে লবণ দিয়ে তবর ফাঁকে বেলা লাখড়ি দিয়ে প্যান্ডেল টিয়া দিয়ে মাইকিং টিয়া দিয়ে লাইটিং টিয়া দিয়ে এই ব্যাগে দামি দিয়ে গই কারণ ইয়ার আর নবীর মাহফিল হবে তারপরে ফরম সুবহান।
ইয়ার কোন মন্ত্রী এমপির সমাবেশ হইয়ে না, দুনো জাহানের বাদশা নবীর মাহফিল হইয়ে দে। এরে যারা লিখে মানুষ দামি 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 ডর বলুন সুবহানাল্লাহ। এ বিশ্বাস আছে না আমরা তুই আল্লাহ বলবেন কবুল করো, আমিন খোনা। সৈয়দনা আবু বকর সিদ্দিক জিবার আছে আর আলোচনা দিয়ে আর বিষয়টা আমরা ন শুনান ফললা আইতে এলান ন করে আমরা আমরা ফাগিয়ে ইয়ান কি দিয়ে জানান না যে পেয়ারা মাহবুব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হযরত আবু বকর সিদ্দিকের ভালোবাসা, আবু বকরেন আম নবীর খুব ভালোবাসত, এই ব্যাপারে আলোচনা। আর কারণে যে মুসলিম উম্মার প্রতি দিক নির্দেশনা, মুসলিম উম্মতের প্রতি দিক নির্দেশনা করে কিছু ফল ঠিক কিনা মাথা না ইনশাআল্লাহ। আমরা তো ফটো হচ্ছে বা আজ বারোটা ন বাজে আর দুই চার দশ মিনিট আমি সড়ক ইনশাআল্লাহ। কি হল আমরা এটা বলছে এত বছর না দিনি তোর গরম আছে আমরা শুনে দেখি অন্ডা মিত্র করে তোর গরম না কি হবে ফেট খাবাই মাঝি অন্ডা কা দিল বলি মন বলি ভরা ভরা শুনি একটা দয়া করে দুরূদ শরীফ পড়ছে আল্লাহ হত্তরা চাই কাসাই। কারণ আল কওলুল বদি ফি সালাত আলাল হাবিব শফি আল্লামা শামসুদ্দিন সাখাবী আলাইহি রহমা এর এক পাতা বড় বাম পাতা মাঝে দেইলাম দে হবে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করো এটার আলামত কি হসে চিনিবার উপায় কি? হুমায় বেটা ফাতাইবে ভরিয়ে দিন আর গরম মাঝে গাই আয় ধরো হবে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার আহলে সুন্নাত জামাতের মতাদর্শী আলেম হইলো, গাজী হইলো, হাজি হইলো, সাধারণ পাবলিক হইলো, লবণ চাষি হইলো, কৃষক হইলো, জেল হইলো, ফিশারম্যান হইলো, আজ সুন্নি ইয়ানের বড় দলিল কি জানেন না? ইমাম শামসুদ্দিন সাখাবী আল কওলুল বদি ফি সালাত আলাল হাবিব শফি এ আরবি খন্ড ভিতর লেখে দে আহলে সুন্নাত ওয়াল জামাত সিনিবার বড় আলামত। আলামত চিনেন না? আলামত না না বুঝো চিহ্ন। মা ইউরাফু বিহি শাই, जिसके जरिए किसी चीज को पहचाना जाए। জিয়ানের মাধ্যমে কোন জিনিসের কি করা যায়? আবার গরুকে বিলে সারে দিয়ে দুর্গা গাই গরু এখন কি ইটা হবে তুর্গ দিয়ে দাঁড় গোছে দিতে হবে না, তুর্গ বাধা হাইয়ে দাঁড় গোছে দে ফার্স্ট দেখছি মত আছে দুজনে দড়ি দড়ি টানা টানা দিয়ে ইটা দেন না গরি যার গরি লাভ নাই। গরু জিবে আসি আর কি আছে না আর কোয়ালা মাঝে সাইন দিয়ে আছে কি আছে সান কইলে আছে আমার চেক করি আর তো তো কি আছে তবে সিগারেট দেইলে এবার পরিচয় পাওয়া যায়, ঠিক কিনা কথা না? এমনিকে বহুত ফল ইন সহ্য বাজ্য আছে না নাই? এক ঘরে ফুয়া দুয়া নিয়ে ফানি লাগিয়ে মারাই আর বাগর বাগুর গায়ে ফুয়া বছর করে কি হল কিতাবের আছে লগিয়ে এখন দুয়া মহিলা দুয়া মোটা আমার মাথা মোটা ওই বের ধাক্কা মারি ফুয়া বলে বেলে এখন তুর্গ নিয়ে বাগা আর আছে দে ফেস ভাই সেরকম আছে তুই বা কত ন তোর কো নিয়ে দিবা আর গো কত কেনে কত আমি মেরো তেরে ফুয়ার তোর দলাল্লা বেরাই না ফারিদার দাক্কালি ফুলত দে তুই চিহ্ন কি হদার ফুয়ারে গোড়াতায় তোকে টিকা মার গিলা মারা আমার গোড়া দি টিকাই বা ফাঁকিল ফাঁকি গিরি বিয়া একা ফার্স্ট টিকা পয়সা মানে এগুলো গুল দিয়ে গই সাল হলো এখন বিচারে ডাকিয়ে না করে রানছে তার গাগুরি গুড়া ফুয়া তো না বালক ফুয়া আমাকে এঙ্গুরি যাতে সাইয়ে দেখে দাও দাও কি দেখা যায় তুই তো একখান দেখাই নি আরস তবে জিন পরিচয় দিয়ে দে মানুষ সিনাজার গরু সিনাজার ইয়া গেল খদার দিন মাঝে আলামত ঠিক কিনা কথা না আমরা বুঝতে কি না তো সুন্নি দিয়ে তো বড় টুপি পরে বড় জুব্বা গাতের বড় নামাজ পড়ে বড় দাড়ি রাখে আর শব্দ আছে দিয়ে চিনি রাখে ইমাম শামসুদ্দিন সাহাবী একখান বড় দলিল দিয়ে ইয়া লইলে কাসরাতুস সালাত আলা নবী মুস্তাফার ওয়াসারা বেশি বেশি সালাম দে নবীর ওয়াসারা চব্বিশ ঘন্টা বেশি বেশি দুরূদ পড়ে ইতারাই আহলে সুন্নাত ওয়াল জামাত ইতারাই সুন্নি দাবিদার। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর কেন আমাদের হয় না সুন্নি আলসারা মাহফিল কে এতক্ষণ দুরূদ শরীফ কে ভালো না মিলাদুন নবী মাহফিলে যেদুন দুরূদ শরীফ পড়ে সুন্নি হল আর কোন মাহফিলে চলতে দেখতে না আর তুমি ওরা মাসে আগে বানা করতে না।
এছাড়া মিলাদ দূরে দে দূরে দে সারা দিনে হয় আর ঘাট আসছি যাবো
আল্লাহ বলে কি করে বলো আমিন খান এগুলো বেশি গরম বাজি আল্লাহ ইয়ার দারাজ করো আমিন খান না সাই সালাত তুমি বললে দুরূদ শরীফ পড়লে অনেক হন না ইয়া শহরের মিডিয়ার তো দুরূদ শরীফ পড়লে বিয়ান করবো না তো বই বই নাউজুবিল্লাহ মিন জালিক। সাই ইঞ্জিন চালু আছে না একটা সাইয়ুন না সুন্নি হলের বড় মিটারে দুরূদ শরীফ যতটা শরীফ গাই সুন্নি ঠিক কিনা কথা না? যারা নবীর সালাম বেচতে, যারা নবীর বেশি বেশি নবীর দুরূদ শরীফ পড়ে এই ভাই আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করতে পারে। বাস একটা কথা শোনার লাগবে না কি হরদা আর কিতাব লাগিয়ে আর বদ্দা তোরা হোয়াটসঅ্যাপের মাঝে গসল করে মারি ফাঁকা দিয়ে দিব হোয়াটসঅ্যাপের মধ্যে আর তারা ফ্রেশ তো বাইর করে দিয়ে ফেলে আর তো আর বদ্দা তারা আল্লাহ দিলে এই এই কাবিলিয়ত আছে বাইর করে দিতে পারে। আল্লাহ কবুল করুক আমিন। একটা দুরূদ শরীফ পড়িবার না তুলি জিয়ানের মাধ্যমে সুন্নির পরিচয় সাই একটা খার ইঞ্জিন খদ্দুর আছে সাই বুড়ো দর করে ফেললে বাজে খাইছে খাইছে রোজ আগে ঠান্ডা ইটা মুখ বাড়া করে ইয়ে খাই করি আল্লাহ শেয়ার আজের নুরানি বলে খবর দিলে তৌফিক দান করুক আমিন। সার জোয়ানোর একটা দর করে ফেলন সবাই মহাপুর লইয়ে ছোট ভাই একটা দর করে ফেলন। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ।
ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল। আমি এক কাপড় আওয়াজ বাড়াই দেব, আই দোয়া করি আওয়াজের ভালো তো আই দোয়া করি একটা বাড়াই দেব। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। क्या शान अहमदी का चमन ज़हूर है, क्या शान अहमदी का चमन में ज़ुहूर है, हर गुल में खारिस जारी में मोहम्मद का नाम है। আ ইমাম মালিক বলে মদিনা শরীফ যেতে সৌদি বলি একবারই বলে ফেসলা করতে বলনি আর নবী নবী দেখা যাবো নবী আর মদিনা এরিয়া ভিতর ফেসলা করতে বলি আজ কাছে একটা নবী ছাড়া আর কিছু না দেয়। পুরো জিন্দগি ভিতর মক্কা শরীফ হজ করিবার লাগিয়ে একবার হদা ফরজ হজ নফল হজ রাত জানা হইব।